সুপ্রিয় দর্শক, আশঙ্কাই সত্যি হলো, এবার কি পশ্চিমবঙ্গ দেউলিয়া হতে চলেছে? চাঞ্চল্যকর রিপোর্ট ফাঁস পশ্চিমবঙ্গকে নিয়ে। তাহলে কি বিরোধীরা প্রথমেই রাজ্য সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আনছিল, সেটাতেই শিলমোহর পড়ল? কারণ যে রিপোর্ট ফাঁস হয়েছে নীতি আয়োগের, সেখানে কিন্তু আর বেশি দিন নয়, এবার কিন্তু আর্থিকভাবে দেউলিয়া হতে চলেছে পশ্চিমবঙ্গ। কারণ দিনের পর দিন রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী, একের পর এক প্রকল্পের উদ্বোধন করেই চলেছে। আর এই প্রকল্প দিতে গিয়ে রাজ্যের আর্থিক বোঝা বা রাজ্যের যে ঋণ, সেটা কিন্তু দিন দিন বাড়তেই চলেছে। আর এই আবহে একেবারে রেড অ্যালার্ট জারি পশ্চিমবঙ্গকে নিয়ে। কারণ রাজ্যের বিরোধী দলগুলো প্রথম থেকেই অভিযোগ করে আসছিল যে ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য রাজ্যের অর্থনীতির কথা না ভেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্পের উদ্বোধন করছেন। কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, আবাস যোজনা থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, যা কিন্তু রাজ্যের অর্থনীতিকে দিন দিন শেষ করে দিচ্ছে। কারণ এই বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেই নাকি 52,000 কোটি টাকা খরচ হয়েছে। আর এরই মধ্যে নীতি আয়োগের এক রিপোর্ট ফাঁস হয়েছে। সেই রিপোর্ট দেখে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ একেবারে চমকে উঠেছে। কি রিপোর্ট সেই রিপোর্টে কি উঠে এসেছে দর্শক দেখুন। আর্থিক স্বাস্থ্যের মাপকাঠিতে পশ্চিমবঙ্গ রয়েছে একেবারে শেষের সারিতে থাকা রাজ্যগুলির তালিকায়, জানিয়ে দিল নীতি আয়োগ। যে কোনো সময় পশ্চিমবঙ্গে আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে। নীতি আয়োগের মতে, পশ্চিমবঙ্গকে অবিলম্বে পরিকাঠামো তৈরি সহ মূলধনী খাতে খরচে অগ্রাধিকার দিতে হবে। নিজের রাজস্ব আয় বাড়াতে হবে। কর বাবদ আয় এবং কর ছাড়া অন্যান্য আয় দুই ক্ষেত্রেই, না তো যে কোনো সময় দেউলিয়া হতে পারে বাংলা। একই সঙ্গে কঠোর আর্থিক শৃঙ্খলার মধ্যে থাকতে হবে রাজ্যকে। দেশের বড় বড় রাজ্যগুলির মধ্যে কার রাজকোষের অবস্থা 2022-23-এ কেমন ছিল, তা নিয়ে আজ নীতি আয়োগ রাজকোষের স্বাস্থ্য সূচক প্রকাশ করেছে। রাজকোষের স্বাস্থ্য মাপকাঠিতে মোট 18টি রাজ্যকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথমের শ্রেণীতে রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড ও গুজরাত। চতুর্থ বা সবথেকে খারাপের শ্রেণীতে রয়েছে পশ্চিমবঙ্গ, কেরল, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব। নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী এই শেষ সারির রাজ্যগুলির রাজকোষের ঘাটতি ও রাজস্ব ঘাটতির লক্ষ্যমাত্রা ছুঁতে হিমশিম খাচ্ছে। রাজ্যের নিজস্ব আয় খুবই কম, দেনার বোঝা ক্রমশই বাড়ছে। সেই দেনা শোধ করার মতো ক্ষমতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে নীতি আয়োগ। তুলনায় সামনের সারিতে থাকা রাজ্যগুলির পরিকাঠামো তৈরিতে রাজ্যের জিডিপির প্রায় 4% খরচ করছে। কর ছাড়া অন্যান্য উৎস থেকে আয় বাড়াচ্ছে, উদ্বৃত্ত রাজস্ব থাকছে। রাজস্ব আয়ের সামান্য অংশ ঋণ সুদ মেটাতে খরচ হচ্ছে তাদের। পশ্চিমবঙ্গের ছবিটা ঠিক কেমন? নীতি আয়োগের রিপোর্ট বলছে, রাজ্যের মোট খরচের মধ্যে পরিকাঠামো তৈরিতে খরচের হার 2022-23 এ 3%-এ নেমে এসেছে, যা জাতীয় গড়ের থেকে কম। 2018-19-এও 5%-এর বেশি ব্যয় হতো। মূলধনী খাতেও খরচের ভাগ কমেছে, তাও জাতীয় গড়ের থেকে কম। সেই তুলনায় সামাজিক খাতে খরচের হার বেশি ঠিকই, কিন্তু তাও জাতীয় গড়ের থেকে কম। রাজ্যের আয়ের মূল উৎস জিএসটিতে রাজ্যের ভাগ গত 5 বছর ধরে তা বাড়ছে, কিন্তু কর বাদে অন্য উৎস থেকে আয় 5 বছর ধরে কমছে রাজ্যের। অনুদানের ওপরে নির্ভরশীলতা বেড়েছে। আর্থিক শৃঙ্খলতার ক্ষেত্রে রাজস্ব ঘাটতি ওঠানামা করছে। রাজকোষ ঘাটতি সামান্য কমলেও তা 3% এর ওপরে। রাজ্যের জিডিপির তুলনায় দেনার হার 2010 ও 11-য় ছিল 40.7%, তা 2018 এবং 19-এ কমে 35.7% হলেও 2020 ও 21-এ তা বেড়ে 42.6%-এ চলে গিয়েছিল। 2022 ও 23-এ তা কিছুটা কমে 38.2%-এ নেমে এসেছে। কিন্তু রাজস্ব আয়ের 20%-এর বেশি অর্থ পুরনো ঋণে সুদ মেটাতে খরচ হয়ে যাচ্ছে। ফলে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য খরচে টান পড়ছে, বক্তব্য নীতি আয়োগের। নীতি আয়োগের রিপোর্ট প্রকাশ করে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া বলেন, এই বিষয়ে রাজ্যগুলির সঙ্গে সরাসরি আলোচনার দরকার। ষোড়শ অর্থ কমিশন ঠিক করবে 2026 সালের 1ই এপ্রিল থেকে পরবর্তী 5 বছরের জন্য কেন্দ্রের কর বাবদ আয়ের কতখানি অংশ রাজ্যগুলির মধ্যে ভাগ করে দেওয়া হবে। এখন কেন্দ্রের কর বাবদ আয়ের 41% রাজ্যগুলির মধ্যে বিলি করে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দাবি জানিয়েছে, কেন্দ্রীয় করের 50% রাজ্যগুলির মধ্যে ভাগ করে দেওয়া হোক। কিন্তু নীতি আয়োগের কর্তাদের মতে, আর্থিক অনুদান পাইয়ে দেওয়ার বদলে রাজ্যগুলিকে সঠিক পথে চালিত করা জরুরি। খয়রাতির বদলে পরিকাঠামো তৈরির নজর দিতে হবে, আর্থিক শৃঙ্খলা মেনে চলতে হবে বা আয় বুঝে ব্যয় করতে হবে। এখানেই পশ্চিমবঙ্গ কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। এক নজরে রাজ্য সরকারের আর্থিক স্বাস্থ্য সূচক নীতি আয়োগের রিপোর্ট, রাজকোষের স্বাস্থ্যের সূচককে শেষ সারিতে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পরিকাঠামো তৈরিসহ মূলধনী খাতে খরচের অগ্রাধিকার দিতে হবে। রাজ্যের মোট খরচের মধ্যে পরিকাঠামো তৈরিতে খরচের হার 2022-23 এ 3%, জাতীয় গড়ের থেকে কম। রাজ্যকে নিজস্ব আয় বাড়াতে হবে। কর বাদে অন্য উৎস থেকে 5 বছর ধরে রাজ্যের আয় কমেছে। অনুদানের ওপরে রাজ্যের নির্ভরশীলতা বেড়ে গিয়েছে। সামাজিক খাতে খরচের তুলনা বেশি হলেও জাতীয় গড়ের থেকে কম। রাজ্যের জিডিপির তুলনায় দেনার হার 38.2%। পুরনো ঋণে সুদ মেটাতে রাজস্ব আয়ের 20 শতাংশের বেশি অর্থ ব্যয় হচ্ছে। দিনের দিন রাজ্যের অর্থনীতি একেবারে টলে পড়ছে। এই রিপোর্ট দেখে কিন্তু চমকে উঠেছে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। এখন কিভাবে এখান থেকে রাজ্যকে তুলে আনবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, রাজ্যের এই আর্থিক পরিস্থিতি বা এরকম ভয়াবহতার জন্য কে দায়ী, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।